হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন ব্র্যান্ডে আপনাকে প্লাস্টিক টুল বক্স দেখানোর চেষ্টা করবো, 13 ইঞ্চি সাইজের মধ্যে এটা। হ্যাঁ, এখানে লক করার জন্য অপশনও আছে, দেখতে পাচ্ছেন। লক করে আপনি তালাও লাগাতে পারবেন এটার মধ্যে ছোটোখাটো। 13 ইঞ্চি, 340 mm by 180 mm by 130 mm এটা সাইজটা। হ্যাঁ, 13 ইঞ্চি মানে না আপনি পুরোপুরি 13 ইঞ্চি পাবেন। হ্যাঁ, আপনার হচ্ছে নিচ সাইডে আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চির মতো থাকবে। যারা হচ্ছে অল্প কিছু টুকটাক জিনিস রাখবেন তারা হচ্ছে বক্সটা নেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনি বিভিন্ন ধরনের স্ক্রু, ড্রিল বিট রাখতে পারবেন। এখানেও আপনার দুইটা উপরে কম্পার্টমেন্ট দুইটা দেওয়া আছে, ওখানে আপনি এগুলো রাখতে পারবেন, স্ক্রু বা স্ক্রু ড্রিল বিট এগুলো রাখতে পারবেন। এখানে ওপেন করার পর আপনি স্ক্রু ড্রাইভার প্লাস, হ্যাঁ, ছোটোখাটো যে জিনিসগুলো ওইগুলো রাখতে পারবেন, বড় কিছু কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন না। আপনার অবশ্যই মাথায় রাখবেন, ছোটোখাটো যদি কোনো কিছু রাখতে চান সেক্ষেত্রে 13 ইঞ্চি সাইজের এই টুল বক্সগুলো নিতে পারেন। এগুলো কিন্তু 13 ইঞ্চি চাইনিজ মাপ এগুলো। হ্যাঁ, বাংলাদেশি মাপে একটু ছোটো হইতে পারে, 12 ইঞ্চি হইতে পারে বা 11.5 ইঞ্চি হইতে পারে। উপরের সাইজ থেকে মেজারিং হচ্ছে 13 ইঞ্চি সাইজ, ঠিক আছে। সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন, অথবা আমাদেরকে বলবেন আপনি কী কী রাখতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমরা বলবো আপনি ভাই আপনি 13 ইঞ্চিতে হবে না, আপনার 17 ইঞ্চিটা নেন, সেখানে আপনার হয়ে যাবে। তারপর আপনার 17 ইঞ্চি চাইলে 17 ইঞ্চি না হলে আপনি 20 ইঞ্চিটা নেবেন, ঠিক আছে। চেষ্টা করবেন আমাদেরকে জানাবেন, অনেকে না বুঝিয়ে আপনার 13 ইঞ্চি অর্ডার দেন। চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করে তারপর আপনার প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। টোলসেনে আমাদের কাছে 13 ইঞ্চি এবং 17 ইঞ্চি দুইটা মডেল আছে, দুইটাই পাবেন ইনশাল্লাহ। বর্তমান মূল্যটি জানার জন্য Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে নেবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে মূল্যটি জেনে নিতে পারেন। ওয়েবসাইট লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারবেন। 1 থেকে 2 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও টোলসেনের পাওয়ার টুলস, হ্যান্ড টুলস সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ সব থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ থেকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।